হ্যালো বন্ধুরা, মায়ের কাছ থেকে শেখা তেল ঝাল পটল রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। তেল ঝাল পটল রেসিপির জন্য প্রথমে পটলটাকে গোটা গোটা ছাড়িয়ে দুপাশে চিড়ে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপরে রান্নার জন্য পেস্ট করে নিলাম টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন। এরপর কড়াইতে তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা আর আর এলাচ। এরপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই এরকম লাল পর্যায়ে চলে আসলে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে পাঁচ মিনিট নাড়াচাড়া করার পর দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়েও কিছুক্ষণ নেড়ে নেব যাতে ভালো করে তেলের সঙ্গে মিশে যায় মশলাগুলো। এরপর আমি গুঁড়ো মশলাগুলো এবার অ্যাড করবো এক এক করে। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর নুন, তারপর জিরে গুঁড়ো, এরপর লঙ্কা গুঁড়ো। আমি লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু কমই দিয়েছি কারণ আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এরপর আমি কিছুটা জল এতে অ্যাড করব, করে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই নাড়াচাড়া করবে, না হলে মশলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক এইরকম রেড পর্যায়ে চলে আসলে আমি এখানে গোটা গোটা ভেজে রাখা পটলগুলো অ্যাড করে দেবো। দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো পটলের গায়ে ভালো করে মিশিয়ে নেবো। এরপর আমি জল অ্যাড করব। যে যেমন গ্রেভি খেতে চাও তার থেকে একটু বেশি জল দেবে, কারণ গ্রেভিটা ফোটার সময় জলটা একটু কমেই আসবে, ওই জন্য একটু বেশি জল দেবে। এরপর আমি গরম মশলা দিয়ে দেবো। দিয়ে দু মিনিট মতো একটু ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। ব্যাস রেডি আমার তেল ঝাল পটল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।